করার আশা আছে একটা?
হ্যাঁ স্যার, এটা তো আশা আছে গো।
চুপচাপ চুপচাপ, আমার শরীরটা পুরো match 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 করতেছে।
sir কেউ যদি দেহা ফেলায় তোমাকে এগুলা করতেছি।
আমার চেম্বার, আমার রুম, সিনিয়র না জানলেই হলো। দাও,
ঠিক আছে।
যত ভালো দিবে তত নাম্বার পাবা কিন্তু।
কে কে যে আসে আমার ইয়ে কাম করতে, এটাও আমি উঠাম। শান্তি পাইলাম না, তার থেকে মানে কামলা দিতাম, সিএম পাস করতাম, তা ভালো ছিল। উফ, দিনটাই একদম খারাপ করে দিল। রণজিৎ নামের কেউ আছে নাকি? যা ডাইকা নিয়ে আসো ওকে, আর এই লেকচার গুলো অল্প। জীবনটা শেষ করে ফেলাইলো রে আমার। কোন জায়গায় আমাকে পোস্ট ফেলাইছে।
চেনাটা কখন গেছে এখনো আসতেছে না, সেই টেনশন লাগছে আমার।
কিবা করলো রে, কিবা ইন্টারভিউ নিল।
তো সেই ভয় করতেছে আমার, এমনি যে টেনশন, টেনশনের উপরে টেনশন, এটা খুব দরকার আমার।
এখানে রণজিৎ কে আছে?
হ্যাঁ আমি ডাকলেন নাকি আমাকে?
আর ডাকলো,
যাও, তোমার ইন্টারভিউ হবো।
সাইড দেন তো, সাইড দেন।
আইসো, তোমার না
হ্যাঁ বসবো।
এটা কি মানে তোমার বাবার চেয়ার?
আপনার
তো এরকম করতেছেন কেন?
Circus, circus, আমি সার্কাসে কাম করেছি আগে।
circus circus মানে বুঝলাম না। যান বাড়ান, সার্কাসে কাম করেন যান।
না না স্যার, সরি, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।
সরি মানে এ সার্কাস দেখান তো, দুইটা দেখবো আমি।
সার্কাস দেখবেন, এই যে দেখেন ক্যাচ, এগুলো ক্যাচ বেশ ধরছিলেন কোনোদিনও।
আমি তোমার মতন ইংরেজি খেলি না তো, আমি ক্রিকেট খেলি, বল দিয়ে ধরি আমি ক্যাচ।
সার্কাসটা খুব কঠিন স্যার, আপনার দ্বারা হবে না।
দেখি দুইটা স্টেপ দেখান তো আপনি।
সার্কাস স্টেপ এমন করবেন প্রথমে, এমন করে উঠে এমন করে নামবেন, আমার পরে কি করবেন কথা, এমন করে ধরবেন, ঠিক আছে? ধরার পর দেখুন স্যার, দেখছেন সার্কাস।
আপনি কি মানে এই যে চাকরি করতে আইছেন না সার্কাস দেখাইতে আইছেন?
Sir sorry sorry, মানে আমার ভিতরের একটা না জন্মগত একটা ই, বুঝছেন, যে আমি সার্কাস দেখাই যাবো মানুষকে।
এই ইন্টারভিউ নিতেছি তো, এই যে সার্কাস দেখতে আসি নাই। সার্কাসই করো গা, যাও বসেন।
না না স্যার, সরি সরি, বসি। হ্যাঁ স্যার। স্যার কেমন গন্ধ আছে না, পাত পাত।
আপনি পাত দিয়ে এখন আমার পাত পাত গন্ধ করাইছে।
এই স্যার, আমি ইন্টারভিউ দিতে এসে পাত দিব নাকি? পান নাই আপনি গন্ধ?
তুমি পাত দিছো,
পুশ করে বাড়ায় গেছে। আইগা আসি।
যাও। কি কম ভগবান, আমার যে কপালে কি আছে।
কি কর্মচারী রে ভাই, এগুলো কর্মচারী দেখেন আপনি, হাগা পায় পাইলে দেয়। হ্যাঁ থার্ড ক্লাস কর্মচারী।
চেঞ্জ করতে লাগবো, আমার চেঞ্জ করতে লাগবো।
A few moments later.
তুমি কত কিছু করলা, সবই তো দেখলাম, সার্কাস করলা, দুদিন পরে দেখবো এখন জাদু করবা। ওইগুলা কথা সাইডে রাখো, এখন যেটা কই ওইটা ভালো করে শুনো। তো এখন ওইগুলা কথা সাইডে রেখে নিয়ে আমরা তাহলে তোমাকে মানে কোশ্চেনগুলো ধরা যাক। আমি আরেকবার কয়ে দিই তোমাকেও, ওকেও কয়ে দিছি, ও কইছে কি না কইছে জানি না, কিন্তু আমি তোমাকেও কয়ে দিই যেটা আমার যেটা দায়িত্ব। তো আমি হলো সবাইকে তিনটা করে কোশ্চেন ধরি। কয়টা? তিনটা করে কোশ্চেন ধরি। যেরকম ওকেও ধরছিলাম, ও ফেল হয়ে গেছে কিন্তু। তো তিনটা কোশ্চেনের মধ্যে আমাকে দুইটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে ইমপ্রেস করতে লাগবো। যদি করতে পাও তাহলে তুমি ভাববা চাকরিটা মানে 90% পাওয়া গেছো, বুঝছো?
স্যার কি কন আপনি? আমি সার্কাসে কাম করছি, সার্কাস সার্কাস জানেন কত রিস্ক, লাইফের আমার কত রিস্ক ছিল। তো আমি ভয় পাইনি, আমি আগে গেছি আমার লক্ষ্যর প্রতি। কিন্তু যা দেখলাম ওখানে পড়ে গেছিলাম, বুঝছো, পড়ে যেয়ে নিয়ে পা ভেঙে ফেলেছিলাম। 6 মাস হলে পাও ঠিক হয়েছে, সেজন্য আমি এই চাকরিটার জন্য ইন্টারভিউতে আসলাম। আমার কাছে ওগুলা কোনো বড় ছিল না, এটাও আমার কাছে ছোটো মোটো কাম একটা। ঠিক আছে, ধরেন আপনি কোশ্চেন ধরেন।
দেখা যাবো নি তিনটার কোশ্চেন আগে দাও কি না দাও, বড় বড় তো সেই। ধরো এক সেকেন্ড, হ্যাঁ ফোন আছে, একটু ধরো। হ্যালো, হ্যাঁ কি আগা হয়েছে? এখন বাজে হলো 12টা, আমি এই জায়গায় তো অফিসে আছি। হ্যাঁ ইমার্জেন্সি যাওয়া লাগে, হাগার পরে হাগা হইতেছে আবার। হবো, হ্যাঁ আমি আসতেছি আসতেছি। হ্যাঁ হ্যাঁ তুমি হাগিস পরে থাকো, হাগিস পরে থাকো কেন বেশি পাতলা হয় না হইতেছে তো। হ্যাঁ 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 ঠিক আছে। শোনো একটা কথা কয়ে দিই, আমি ইমার্জেন্সি যাইতে লাগে। আমার চেম্বার তো চিনোই, আমার চেম্বারে হলো আমার জুনিয়রটা আছে, আমি ওকে মেসেজ করে দিতেছি, ও যাও ওর কাছে হলো, ও হলো সব কোশ্চেন ধরবে। এই খাতাটা নিয়ে যাও, হ্যাঁ খাতাটা কিন্তু খুলবা না একদম। আমি যাই, আমি পরে আইসানে দেখতেছি।
রে এটা কেমন স্যার রে ভাই।
সিনিয়র স্যার ম্যানেজ করলো, দেখছো আজকেও ভাষায় রাখছে আমাকে। নিজে নিব ইন্টারভিউ, আধা ইন্টারভিউ থেকে আমাকে জোড়া লাগাই দিব। কি ইমার্জেন্সি আইছে আমার ইন্টারভিউ নাও, নিজের একটা সেবা শুশ্রূষা নেই নাকি, শান্তি বলবে থাকবো। ঠিক আছে স্যার, নিতেছি ইন্টারভিউ। দেন কাম কাজের অল্প যখনই রেস্ট পাই, কামের উপরে কাম নেয়।
স্যার আসবো?
আসেন আসেন। কি আপনি ইন্টারভিউ দিতে আইছেন নাকি?
হ্যাঁ স্যার, ওই যে আপনার স্যার পাঠাইলো, স্যারের ওই নিয়ে যেতে, স্যারই নিয়ে যেতে গেছে আপনাকে।
আপনার হাতে আমার স্যারের ফাইল কেন? হ্যাঁ দেন,
কেমন করে বাবা
দরজা আটকান, দরজা আটকান,
স্যার বাই।
আটকান না, ছাড়েন ছাড়েন ছাড়েন, বসেন বসেন, নিচে বসেন, নিচে বসবেন কিন্তু।
স্যার খাই না স্যার, নিচে গেল স্যার।
আপনি ডেন্স আপ করে করতে আইছেন, ডেন্স আপ।
ইস, ওই স্যারটা তো চেয়ারে বসতে বললো।
এটা চেম্বারে আছেন স্যারের, স্যার যে কত করা আমি জানি, বুঝছেন? আমি তো নিচে বসছি, স্যার বাইরে দাঁড়িয়ে থেকে, বাইরে
স্যারের কাছে থেকে আসলাম, স্যার কইলো
হবে। বসেন, চুপচাপ বসেন।
ওই স্যারটা চেয়ারে বসতে বললো, আর উনি কয় বললো আমাকে বাইরে বসাইছে, খালি মিথ্যা কথা কয়।
কি মনে মনে আবার কি কও তুমি? আমি কি বুঝি না? এই মনে মনে গাল পড়া অভ্যাস, প্রত্যেকটা যেগুলো ইন্টারভিউ দিতে আসে সবগুলো গাল পড়ে মনে মনে, সব বুঝি। কি গাল পড়লে তো নিচে বসতে কইছি, হ্যাঁ আমার জানা আছে ওগুলো, ওগুলো আমার জানা আছে।
না না
ইন্টারভিউ এমনি নিতেছি না, ডেন্স আপ করে ইন্টারভিউ নিতেছি, বুঝছেন?
না না স্যার, হ্যাঁ কি কও, আমি তোমার নামে দুর্নাম করবো কেন? হ্যাঁ স্যার, আপনি আমাকে এত ফ্যানের তলে বসাইছেন, দুর্নাম করবো?
ওটুকু আমি বুঝছি। এখন ভালো মতে ইন্টারভিউটা দাও, প্রশ্ন ধরবো কয়েকটা তোমাকে, সঠিক উত্তর দিতে পারলে কিন্তু চাকরি তুমি আহরণ করতে পারবে, ঠিক আছে না? সঠিক উত্তর চাই। আর তুমি এই খাতা পড়ে আইছো তো, এই খাতা আমার জানা আছে, স্যার এমনি নেই, স্যারের এটা একটা প্ল্যান, বুঝছো? তোমার স্যার এই যে ফাইলের খাতাটা ধরাই দিব, তুমি সব জাইনা আসবে উত্তর। কিন্তু উত্তর প্রশ্ন এই যে এটার মধ্যে নতুন প্রশ্ন হয়েছে, নতুন দাঁত ভেঙে খুলে যাবো এই চাকরি পেতে। ড্রেনের চাকরি এটা, যেই চাকরি না, ড্রেনের চাকরি, বুঝছো?
হেস, কি ফাঁসান ফাঁসাইলো রে আমাকে। আমি স্যারকে সরল সিধা ভাবছিলাম, তাহলে আমি খাতাতে পড়ে যাই, চাকরিটা পাইয়া যাবো। কি ফাঁসান ফাঁসালো আমাকে। হেস।
হ্যাঁ হবো হবো, তুমি ড্রেনের চাকরি ইন্টারভিউ দিতে আইছো, আর আমি ড্রেনের চাকরি কইরে পাস ঠাস কইরে ভালো সার্টিফিকেট নিয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমি যে সিনিয়র দেখছেন, ওই সিনিয়রই আমার ড্রেনের ইন্টারভিউ নিছিল। আজকে তুমি যে জায়গায় আছো ওই জায়গায় আমি ছিলাম, এই রুমের মধ্যেই স্যার আমাকে নিচে বসতে বসেছিল। আজকে দেখো আমি এই জায়গায় আছি, ভালো মতো উত্তর দিবে, তুমিও একদিন এই জায়গায় আসতে পারবা। ড্রেনের চাকরির অফিসার হয়ে দাঁড়াবা তুমি, তুমি ইন্টারভিউ নিবে।
হ্যাঁ স্যার, ধরেন ধরেন ধরেন, আমি আপনার কথা শুনে এক্সপায়ার হয়ে গেলাম গা, ধরেন আমাকে।
ওটাকে এক্সপায়ার বলে না, ইন্সপায়ার বলে, ইন্সপায়ার। তুমি আমার কথায় মোটিভেট হইছো, তাহলে এখন মোটিভেট যখন হয়ে গেছো, তাহলে আমার প্রথম প্রশ্নের উত্তর দাও। আমার প্রথম প্রশ্ন হইলো, তুমি এই ড্রেন সাফ করার চাকরিটা কেন করতে চাও?
স্যার, স্যার, আমার চাকরিটা না খুব দরকার জানো, আমার এই মার্কেটে খুব ঋণ ধার হয়ে গেছে, মানুষের থেকে ঋণ নিতে নিতে আমি একদম নত নত হয়ে গেছি। মানুষ দেখলেই আমাকে কয় ওই ঋণ দে, ওই ঋণ দে, এগুলো কষ্ট বুকে রাখা যায়, পয়সা পাতি নাই আমার কাছে এমনি। সেজন্য আমি ভাবলাম যে চাকরিটাই করি, চাকরিটা যদি পাওয়া যায় আমার বহুত লাভ হবো। তারপরে তো আমার একটা জীবনে খুব বড় আশা আছে স্যার জানো, আমার না 3-4টে বিয়ে করার সেই আশা, 3-4টা বউ থাকবো স্যার, প্লিজ আমার স্যার প্লিজ এই চাকরিটা আমাকে দিয়ে দিও স্যার।
হ্যাঁ, ইমোশনাল হয় না, ইমোশনাল হয়ে আমাকে গলাতে পারবে না, শুকনা কথায় চিরা বেচবো না। আমি ইন্টারভিউটা অমন কিন্তু, ঠিক আছে? তুমি জেনুইন প্রশ্ন জেনুইন উত্তর দিবে, তুমি চাকরি নিয়ে যাবা, ঠিক আছে? তো তোমার প্রথম প্রশ্ন তো কাইন্দা উঠে একদম 12টা বাজায় দিলে। সেকেন্ড প্রশ্ন এটা যে এই যে ড্রেন সাফ করা সব কিছু, এগুলা যে সামগ্রী সজুলি তুমি যেটা যেটা দিয়ে ড্রেন সাফ করবা, দাঁত দিয়ে তো ড্রেন সাফ করবা নাকি ই ই ই ই করে ড্রেন সাফ করবা, সেগুলো হবে না। তোমার ড্রেন সাফ করার যেগুলা সামগ্রী সজুলি ইকুইপমেন্ট কয় না, I need equipment, Free Fire তো খেলোই, কয় না I need equipment, ওরকম ধরনের তোমার কি কি সামগ্রী লাগবে, ওই সামগ্রীগুলোর নাম কও।
হেই স্যার, আপনি ড্রেন সাফ করার সজুলি কথা কন, এ সজুলি কোনো দরকার নেই আমার, আমার মুখ জাস্ট মুখ, এক চুমুকে ড্রেনটা সাফ করে দেবো, সাপে সাপ বুঝছেন, করে চুবা সাফা করে দেবো।
কি চুমুক দিয়ে ড্রেন সাফ করে দিবে? বউ দিছে তোমার কথা আমি বউ শুনছি, তোমার ইন্টারভিউ এখানে স্থগিত থাকলো, তুমি যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
হেই স্যার, না না না, এমন করেন না স্যার আমার সাথে, আমার খুব দরকার স্যার চাকরিটার। আপনি যেই সজুলির কথা বলবেন ওই সজুলিতে আমি সাফ করে দিব স্যার, চুমুক না দিব না আমি, যাও আপনি যেটা বলবেন ওটাই করবো sir, please sir, please please আমার চাকরিটা করে দাও স্যার প্লিজ। আরে
হ্যাঁ, তুমি বারবার ইমোশনাল হয় না তো, খালি ইমোশনাল হয়ে যাও, এমন তো চাকরি হবো নাকি? তুমি কইছো না সব কথা শুনবা? কালকে আমি করছি দুর্দান্ত পার্টি রাত্রে, বুঝছো? এখন হাত পাও ঘাট ঠাড় কালকাল কালকাল করে ব্যথা করতেছে। তুমি বড়িয়া করে আমাকে টিপে দাও, মাসাজ করে দাও, চাকরি কেমন দিতে লাগে সেটা আমি বুঝবো। আসো।
এই স্যার, এগুলো কি করো আমাকে দিয়ে
ইস, ওভারঅ্যাক্টিং হয়ে গেছে গো। কি কি করাই, চাকরি পাইতে গেলে মানুষ কত কিছু করে, আর তুমি সামান্য এটাই করতে পারবো না।
এগুলো?
চুপচাপ এসে করো যদি নাম্বার পাইতে চাও, যদি চাকরি পাইতে চাও। বিয়ে করার আশা আছে না একটা?
হ্যাঁ স্যার, এটা তো আশা আছে গো
চুপচাপ চুপচাপ আমার শরীরটা পুরো match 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 করতেছে।
sir, কেউ যদি দেহা ফেলায় তোমাকে এগুলো করতেছি।
আমার চেম্বার আমার রুম, সিনিয়র না জানলেই হলো। দাও,
ঠিক আছে।
যত ভালো দিবে তত নাম্বার পাবা কিন্তু। ইস, ভালো মতো দিবে, মজাই পাইতেছি না। এই, এই, যা বাড়ি যা, বাড়ি। ইন্টারভিউ গলা দিবে আমার।
না স্যার, গলা চিনি নাই।
ইন্টারভিউ দিতে আসে, কোনো ঠিক ঠিকানা নাই। টিপতে করে শরীর টিপে আমার গলা।
কেমন ধরনের এগুলো রে।
কিরে, তোর ইন্টারভিউ দিয়ে চাকরি হলো?
চাকরি তো কথা জানি না, আমি সব কোশ্চেনে অ্যান্সার দিছি বুঝছোস, সেই ভালো স্যার মানে সেই খুশি পাইছে বুঝছোস।
তাই? ও,
তো তুই এখন যা বুঝছোস, আমি যাই।
আমি তাহলে ইন্টারভিউ দিতে চাই। হ্যাঁ, ইন্টারভিউ দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ যা যা যা, হ্যাঁ যাই আমি।
May I come in, sir?
আসো আসো। কে তুমি?
স্যার, আমি ইন্টারভিউ দিতে আইছি।
আসো আসো, এদিকে বসো, আমার চৌকিতে বসো। আসো।
স্যার, শুয়ে আছেন যে, ইন্টারভিউ নেবেন না?
এখন গেল ইন্টারভিউ নিমো। আমার মানে কালকে পুরো পার্টি হয়ে গেছে, আমার সারা শরীর ম্যাচ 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 করতেছে, বুঝছো? ইন্টারভিউ ইন্টারভিউ সব বাদ। আমার যদি শরীর ভালো করে তুমি টিপে দিতে পারো, আমার ব্যথা যদি তুমি নাই করে দিতে পারো, চাকরি তোমার। কারো বাবার দম নাই চাকরি নিয়ে যায়।
হ্যাঁ স্যার।
তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি?
শুভজিৎ,
কাম করো, কাম করো আর উত্তর দাও। বাড়ি কই তোমার বাড়ি?
বাড়ি জিমগ্রাম ভিলেজ।
রিমনাম ভিলেজ। জিপ লাইন দিয়ে যাও নাকি?
হ্যাঁ, কষ্ট হয় অল্প।
কিছু না, আমাকে যত ভালো মতো তুমি আমাকে শান্তি দিবে অত চাকরি পাবা তুমি, অত তোমাকে তাড়াতাড়ি আমি চাকরি দিয়ে দেবো।
স্যার, আপনাদের আমি খুশ করবো।
কি কষ্টে খুশি করবে মানে? কি খুশি করবে আমাকে?
স্যার, আমি একটু ছোটবেলার থেকে এইটা দিয়েই পাশ করছি, এখন যদি এটা হয়ে যেত তাহলে ভালোই হতো।
কি তুই আমাকে ঘুষ দিবি? আমাকে ঘুষ দিয়ে তুই আবার চাকরিও নিবি? তুই যখন দিবি তাহলে একটু বেশি করে দিস. আয় নিচে কাট কাট। হ্যাঁ, কই বসো?
কে?
নিচে উপরে বসো। তুমি নিচে বসো বিলের নাকি? তুমি টাকা দিয়ে পাস করবে তো, এখন তুমি হৃদয়ে থাকো, হৃদয়ে বসো। নামটা কও।
Subhajit.
A few moments later.
সবই তো হইলো। 9 তারিখে ফোন করবো, চেকটা নিয়ে তাহলে এসে বলো। হ্যাঁ, আমি খুব থেকে র্যাশ করো, চাকরি হয়ে গেছে।
বাবা।
ইয়েস, যাও।
আচ্ছা।